প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে বাজারটাতে উপস্থিত আছি এটা হচ্ছে 14 রশি বাজার, ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার 14 রশি বাজার। গত কিছুদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই বাজারটাতে। আজকে যেগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত এই সিজনে ধানগুলো রোপণ করতে হবে। কাকা, এটা কি কি জাতের ধান এইগুলা?
বিভিন্ন 29 আছে, 28 আছে, 50 আছে।
ওই চারাগুলো হচ্ছে একবার প্রথমে রোপণ করা হয়েছিল, এখন আবার খেতে রোপণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা কয় মাসে আসে এই ধান?
3 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস।
আচ্ছা আচ্ছা, এদিকটাই হচ্ছে এই ধানগুলা বেশি হয়। আমাদের যেটা চরভদ্রাসনের ওদিকে খুব কম, এই যত এদিকে যাবেন এই ধানগুলো হচ্ছে বেশি হয়। আর একটা বাজার আছে গজারিয়া বাজারে, আমি দেখেছি এই চারাগুলো ওঠে। তবে এই বাজারে অনেক বেশি উঠেছে, অনেক বেশি উঠেছে ধানের চারা। সারাদিন ব্যাপী বিক্রি হবে এইটা।
ভোরবেলা ঘুম থেকে উঠে আমাদের যাওয়ার কথা ছিল পুকুরিয়া বাজার ভিডিও করার উদ্দেশ্যে, কিন্তু পথিমধ্যে 14 রশি বাজার গিয়ে এই ধানের চারাগুলো দেখে ভিডিও করতে ইচ্ছে হলো।
এগুলো তো সাধারণত আপনি বিক্রি করার জন্যই লাগাইছেন?
এত লাগাবার নিকে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি মাসে লাগাইতে হয় এগুলা?
এটা লাগাতে হবে শ্রাবণ ভাদ্রের ভিতরে লাগাই যেতে হবে 2 মাসের ভিতরে।
এখন হচ্ছে আপনি কতখানি লাগাইছিলেন?
আমি এক বিঘা করছি।
এক বিঘা, এক বিঘা চারা লাগাইছেন।
হ্যাঁ, এক বিঘা
তাতে আপনি কত টাকা এখান থেকে বিক্রি করবেন?
ধরেন এক বিঘা বলতে 40,000 টাকা বিক্রি হবে।
40,000 টাকা। 40,000 টাকা বিক্রি করার পরেও আপনার হচ্ছে আপনি আবার খেতে লাগাবেন। তাতে 40,000 টাকা এই এক বিঘার মধ্যে খরচ গেছে কত আপনার?
ধরেন 1000 15 টাকা হবে, 15,000 টাকা যাবে।
এক বিঘা 10,000 টাকা যাবে, সার দেয়, চারা দেয়, কুশিয়ান দেয়।
15,000।
সার দৌড়ান তাকে সার দিয়ে
আর আপনার বিক্রি প্রায় 40,000 টাকা, আর বেশি হইতে পারে, চারার দাম বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, সারের দাম বেশি হলে আর বেশি হবে।
তাদের কাছে জিজ্ঞাসা করে যতটুকু জানতে পারলাম, গত 15 দিন আগে থেকে এই ধানের চারাগুলো বিক্রি হওয়া শুরু করেছে এবং আগামী 15 দিন এই ধানের চারাগুলো বিক্রি হবে। বৃষ্টি হলে এই ধান লাগানো খুব সহজ, বৃষ্টি না হলে খরচটা একটু বেশি পড়ে। হাটে ব্যাপারীরাও রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ধানের চারাগুলো কিনে এনেছে এবং গৃহস্থরাও রয়েছে, তাদের জমিতে লাগিয়ে বেশি হয়েছে সেগুলো এখানে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। সারাদিন ব্যাপী চলবে এই হাট। আশেপাশের যে জমিগুলো রয়েছে, যে জমিতে এসব ধান চাষ করা হবে, তারা এখান থেকেই চারাগুলো সংগ্রহ করে কিনে নিয়ে সেই জমিতে রোপণ করে। তবে কৃষকদের হতাশার জায়গা এখানেই সবকিছুর দাম ঊর্ধ্বগতি, সেই সাথে ধানের চারাগুলো আগে যে মূল্য ছিল তার থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। আগে যেখানে 3 টাকা 4 টাকা কিনেছে, এখন 6 টাকা আরও বেশি দিয়ে কিনতে হয় প্রতি মোটা।
15 কাঠা চারা লাগাইতে ভাই কত টাকা খরচ যায়?
9 কাটা বই লাগাই না, সারা লাগবে
মানে
1200-1400 টাকা হইলে হয়ে যায়।
মানে আপনাদের খরচ হয় কত এই চারাগুলো বড় বড় করতে 15 কাঠা?
কত করছেন? কত ও ভাই?
বড় ভাই, মানে আপনার 15 কাঠা চারা বড় করতে কত টাকা খরচ যায় আনুমানিক?
কিসেন কামড়া
কাকা
এই সিজনে কম লাগে।
ধরো 6,000 7,000 টাকা পড়ে বিঘা, 52 বিঘা।
আচ্ছা আচ্ছা, 6-7 হাজার টাকা একেবারে সার টার সবকিছু সহ,
হ্যাঁ, একবার খরচ আর কি। হ্যাঁ, আর পরের ডালো পরে।
মানে পরে
হ্যাঁ
তাতে যারা এই ব্যবসার সাথে জড়িত আছে তাদের কি ইনকাম হয়?
আছে মোটামুটি কাকা, কোনো রকম বাইচে থাকা যায়, কোনো সমস্যা নেই আর কি। হ্যাঁ
অনেকে তো এই ব্যবসার সাথে জড়িত, ব্যবসা তো করতেইছে,
হ্যাঁ হ্যাঁ, যে সেজন্য যেটা, হ্যাঁ, লোক মনে করে না আসলে তার ভালো থাকবে না, আটে না আসলে করবি, লস হলে করবে।
করবেই। কতদিন থাকে এটা? 15-20 দিনের মতো, 15-20 দিনের মতো।
হ্যাঁ, এক মাস
এখন হচ্ছে পুরোপুরি সিজন।
পুরো সিজন। হ্যাঁ, এলে পুরো সিজন 15 দিন পাস হয়ে গেছে, আর 15 দিন মনে করে এই যে সামনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৃষ্টি হইলে তো এই ধান লাগানোর জন্য ভালো,
ও বাইশ ইয়ে বলা কর কিছু আছে কঠিন ইয়া
মানে অনেক টাকা সেভ হয়ে যায় আর কি।
সেফ খালি নিবে।
সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর এ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, আপনার দীর্ঘায়ু কামনা করছি।